না, হ্যাঁ খাও তো খাও, ও মনটা আমার
এটা আমার দিলেন? এই দিয়ে আমি খাই কিছু। আপনার মন তাহলে অনেক বড় তো।
বল, আমি নিজে না খেয়েও আমি লোকের খাওয়াবো।
হ্যাঁ, চিনতে পেরেছো?
মনে পড়ছে না
মনে পড়ছে না? কখন এসছেন এখানে?
এক্ষুনি এক্ষুনি
এক্ষুনি এসছেন? মিষ্টি ফিষ্টি খাবেন? মিষ্টি কি?
জ্বর থেকে উঠলাম, এই জ্বর এতদিন জ্বরে ভুগেছিলাম, জ্বর হয়েছিল
হ্যাঁ, তা বলছি আপনি এত বয়সে আপনার হাত পাততে হয় কেন?
কেন পাতলা সেটা ভাগ্য ওপরে ভগবান লিখে দিয়েছে আমার কপালে যে এই করে তোর সেটা হবে,
আপনার তো অনেক বয়স, দেখেন আপনার মুখের চামড়াগুলো সব গুটিয়ে গেছে।
সব যাবে।
কিছু খাবেন?
কি খাবো বলো?
কিছু যেটা তোমার পছন্দ, কি পছন্দ? কি পছন্দ বলেন, আমি কিনে নিয়ে আসি।
তুমি টাকা দাও একটা, তুমি টাকা দাও, চায়ের সঙ্গে দিয়ে খাবার।
হ্যাঁ, ক্রিম কেক আর কি বিস্কিট?
হ্যাঁ
ও মা, লস্যি খাবে? লস্যি
দোষ, হ্যাঁ
কেন? বিস্কিট কেন? লস্যি খাও।
হ্যাঁ,
ছিঁড়ে দেবো? দাও খুলে দিই, আমি খুলে দিই।
এইসব তোমরা খাওয়াচ্ছ, খাচ্ছি, তারপরে আমি ঘরে গিয়ে তোমাকে তো লাগবে তো না,
আর কিছু খাবে কি? এই হয়ে গেছে? আর কি টাকা দেবো?
আমার খাওয়া টাকা দাও, টাকা দেবে খুশি আমি, এইসব খাওয়া দাও।
টাকা দিলে খুশি হবে? হ্যাঁ হ্যাঁ,
দেখো তুমি রাগ করো না, আমি তোমার নাতির মতন বলে তুমি ঠাকুমা বললে বলে তাই তোমার সে ইয়ার্কি না।
আমি রাগ করিনি তো। ও ঠাম্মা, কত নিলে আপনি খুশি হবেন? নেন আজ নেন, কত নেবেন?
আমি নেবো, আমার এত সাহস হলো এক্ষুনি এক্ষুনি পুলিশ লাগবে তুমি
হ্যাঁ, পুলিশ ডাকবো? না না, আমি পুলিশ ডাকবো না।
ও একটা পুলিশ দিয়েছে,
কেন 5 টাকা নেওয়া
আমার পয়সা লাভ আছে।
পয়সাই লাভ।
হ্যাঁ
ওই 5 টাকাটা আমার দেন, আমি কিছু খাই, খিদে লেগেছে। এটা আমার দিলেন?
না হ্যাঁ খাও তো খাও, ও মনটা আমার
এই দিয়ে আমি খাই কিছু। আপনার মন তাহলে অনেক বড় তো।
বল, আমি নিজে না খেয়েও আমি লোকের খাওয়াবো।
হ্যাঁ, ও টাকা দেবো?
তোমার খুশি?
টাকা দিলে খুশি হবে?
আমি খুশি হব।
দেন নাও। কত বলেন তো?
100
100। এতে খুশি?
এটাই খুশি আমার।
আর লাগবে?
দিলে
হ্যাঁ,
আর তোমার লাগবে না, তোমার তো লাগবে। তুমি আমাদের 40 টাকা 150।
আমার থেকে তো আপনার জরুরি বেশি টাকা। কত হলো বলেন তো? আর লাগবে?
না আর আল্লাহ, আবার দেখা,
হ্যাঁ, আচ্ছা আর একটা নেন।
তুমি আশীর্বাদ করেছো?
আবার দেখা হোক, আবার আবার।
তুমি আশীর্বাদ করেছো?
হ্যাঁ, ভালো তো, ভালো থাকবে।
ঠিক করে নাও, এতগুলো টাকা তুমি এ করো না।
ও ঠাম্মা, ঠাম্মা আর লাগবে ঠাম্মা?
না না বাবা, আমি যে পুরো ব্যাগ খালি করে দেবো না।
এতে হয়ে যাবে? আপনি তো অনেক বোঝেন।
হ্যাঁ,
হ্যাঁ, দোষের মধ্যে আপনি আমার চিনতে পারেননি। এর আগের দিন আমি আপনার সঙ্গে একবার দেখা করেছিলাম, মনে আছে? আপনি তো ভুলে গেছেন।
চিনতে পারি না হয়তো, এই কথা বলে এই যে যখন এক মাস পরে আসবে চিনতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা।
আমি এনাকে চিনতে পারবো না।
আপনি খুশি হয়েছেন?
আর জোর আবার চোখ সব জোর কমে গেছে।
ও ঠাম্মা, এই দিয়ে যে খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি এতই খুশি। আবার দেখা হলে আবার যখন দেবে
কতটা খুশি হয়েছেন বলেন?
অনেক খুশি হয়।
অনেক খুশি।
হ্যাঁ
ও
তাহলে নাতিকে আশীর্বাদ করো।
সেটাই তো বলছি, আশীর্বাদ করেছো?
করেছো?
হ্যাঁ,
নাতিকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে হয়।
মাথায় হাত দিয়ে বলছো, ঠিক আছে দাও,
হ্যাঁ, মাথায় হাত দিয়েই
আচ্ছা,
তুমি ভালো থাকো, তুমি ঘর ছেলে
আশীর্বাদ করতে হয়।
আপনিও ভালো থাকবেন, বুঝেছেন?
ভালো ছেলে বউ নিয়ে ঘর সংসার করো।
আবার যেদিন আমি কিন্তু আপনার এখানে খুঁজতে এসেছিলাম, অনেকবার এসেছিলাম, আপনার খুঁজে পাইনি। আপনি যদি আপনার বাড়ির ঠিকানাটা দেন, আমি মাঝে মাঝে বাড়িতে গিয়ে দেখা করে আসবো।
আমি জানি না বাড়ির ঠিকানা, আমার মোবাইলে নেই, আমি বাবা বাড়ির ঠিকানা জানি। আমার ফোন করতে গেলে তাহলে তোমাদের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে ফোন করে বলবো, নাহলে আমার নেই।
এই দেখো, তুমি শোনো শোনো,
হ্যাঁ,
আমি এই প্ল্যাটফর্মে এর আগে অন্তত
তুমি অন্য
এখানে আমি বসে থাকি,
এই প্ল্যাটফর্মে আমি 10 বার এসেছি, আপনার খুঁজে পাইনি আমি, বুঝেছেন? আজকের আমার হঠাৎ দেখা হয়ে গেল।
আমি ছিলাম না, আমি ছিলাম না তো, আমি তো বললাম না জ্বর হয়েছিল, ভুগছে এক মাস, এক মাস ভুগেছি।
ও
মানে স্ট্যান্ডার্ড করে।
হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। এর আগে একদিন এসেছিলাম, তা আমি ঠাম্মার কিছু টাকা দিয়ে গেছিলাম।
আচ্ছা,
পরে আমি অনেকবার খোঁজ করেছিলাম, এখানে পাইনি, খুঁজে পাইনি।
ঠাম্মা ব্যাগটা এই সাইডে রেখে কে কোথা দিয়ে নিয়ে চলে যাবে না, তুমি এখানে রাখো।
পারবেন?
হ্যাঁ, পারবে পারবে, তুমি এখানে রাখো, খুলে রাখো।
ঠাম্মা ওই ব্যাগের মধ্যে টাকাগুলো ঢুকিয়ে নেন।
হ্যাঁ, খুলে রাখো টাকাটা, খুলে রাখো।
একটা রুমালে করে বেঁধে সুন্দর করে রাখো,
হ্যাঁ শোনো, ওইভাবে রেখো না।
সবাই তো সমান নয়।
ও ঠাম্মা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হলে আবার।
আবার দেখা হবে। তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, আমি রোজই আসি এখানে, হয়তো মাঝে সাঝে একা দিলাম, শরীর খারাপ হলে
আচ্ছা ঠিক আছে।
তুমি সব সময় থাকো।
যেদিনকে তুমি আসবে।
আমি এর আগে এসছি, 10 বার এসছি, আপনার খুঁজে পাইনি, বুঝেছেন?
হ্যাঁ শুনছি তো তাই।
শোনো শোনো শোনো, তোমার নাতি তো টাকা দিয়েছে, আমি তোমার জন্য শাড়ি আনবো, কবে আসবে বলো?
হ্যাঁ, আমি রোজ আসি, রোজ এখানে বসি, আমাকে একটা ছেলে পাবে।
রোজ এখানেই থাকবে? একটা থেকে কটা?
এই হ্যাঁ, শিয়ালারি বাড়ি। ও আমি এর আগে এসছি তো, আপনার তো খুঁজে পাইনি।
কেন জ্বর হয়েছিল, আসেনি, শরীর খারাপ ছিল,
ও শরীর খারাপ, ওই জন্য বাড়ির ঠিকানাটা দিলে মাঝে মধ্যে বাড়িতে গিয়ে দেখে আসতাম।
জানি না তো। আমি তো বাড়ির ঠিকানা দেবো কার কাছ থেকে, আর কার থেকে আনবো বলো?
ও আচ্ছা,
আমি কার থেকে আনবো? থাকলে তো আমারই ভালো হতো, তুমি তো গিয়ে আমাকে দেখে আসতে।
আমি গিয়ে দেখে আসতাম, সেটাই তো বলছি।
হ্যাঁ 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 স্যার। হুম।
যাই হোক, আপনি খুশি তো ঠাম্মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি বাবা, খুব খুশি ভাই, আমি খুব খুব খুশি।
হ্যাঁ, আপনি খুশি তো? আচ্ছা ঠিক আছে।
এরকম কেউ দেয়নি না।
এরকম কেউ দেয় না?
দু চার পয়সা।
আচ্ছা, আমি আবার এসে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
ঠিক আছে, হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, ঠিক আছে? তাহলে আসি, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।